Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিও টাইটেল বা স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন এটা অনেক খারাপ একটা বিদ্যা, যেটা বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স, তালাক যেটা বলেন, ওটা করার একটা ইন্দ্রজালের যন্ত্র। প্রথমত আমি রেস্ট্রিকশন বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনি যদি একান্ত যদি আপনার কোনো শত্রু হয় তার উপরে প্রয়োগ করেন, কারণ নর্মালি কারো সংসার ভাঙা ঠিক না, বা আমি এটার অনুমতি দিব না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বারটা হচ্ছে zero one nine zero nine zero five double two three two. তো নকশাটা আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা নকশার ঘরে লেখা আছে শাশুল, ঠিক আছে? টোটাল তিন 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 আর নয়টা, নয়টা ঘর আছে, নয়টা ঘরে আপনার লেখা আছে শাশুল। নকশা আপনার লিখতে হবে একটা, তবে নকশা লিখতে হবে আপনাকে অমাবস্যার রাতে। অমাবস্যা আপনি পঞ্জিকা হিসাব করলে প্রতি মাসে একবার অমাবস্যা তো আসেই, সো আপনি ওই হিসাবে আপনি অমাবস্যার রাতে লিখবেন। একটা নকশা লিখলে হবে। আর নকশার অপর পৃষ্ঠায় যেই দুজনের মধ্যে বিচ্ছেদ তাদের বাবা মায়ের নাম সহ অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের সহিত বিচ্ছেদ হোক, এইভাবে লিখবেন। আমি আগে বলছি বাবা মায়ের নাম যদি দুজনের না জানেন তাহলে কিছুই হবে না। ছেলের বাবার নাম জানা লাগবে, মেয়ের মায়ের নাম জানা লাগবে। এইভাবে নকশাটা লিখবেন। এটার প্রসেসটা অনেক ভিন্ন। এটা এই এই নকশা প্রয়োগ করলে যে কোনো এক তরফ থেকে ডিভোর্স হবে। যেমন ধরেন যদি আপনি এই নকশা খাওয়াতে হবে, তো আপনি নকশা কমপ্লিট করার পরে আপনি ছেলেকে যদি পানিতে ভিজিয়ে খাওয়ান তাহলে ছেলে মেয়েকে ছেড়ে দিবে, যদি মেয়েকে ভিজিয়ে খাওয়ান পানি তাহলে মেয়ে ছেলেকে ছেড়ে দিবে, এই টাইপের। সো আশা করি বুঝতে কোনো অসুবিধা নেই। যে কোনো একজনকে খাওয়াবেন, এখন কাকে খাওয়াবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনার যদি ডিভোর্স যদি দরকার পড়ে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ, সো আপনি যে কোনো একজনকে যদি খাওয়ান তাহলে সে আর ওই স্বামীর সাথে বা সে ওই স্ত্রীর সাথে কখনো ঘর সংসার করতে পারবে না। এটা মিরাকলি তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাবে, একটা প্রবলেম ক্রিয়েট হবে, ওই ক্রিয়েট মানে ওই প্রবলেমটা একটা সময় ডিভোর্সে যেয়ে দাঁড়াবে। আশা করি এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। সর্বপ্রথম কথা হচ্ছে আমি এটার অনুমতি কাউকে দিব না। যদি অনুমতির প্রয়োজন হয় ইমোতে যোগাযোগ করে অনুমতি নেবেন, কারণ কোনো খারাপ বিদ্যার অনুমতি ইউটিউবে দিয়ে আমি নিজের বাস নিজে খাইতে চাই না। তো আশা করি এইটুকু কমন সেন্স সবার আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থেকে থাকে একান্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে। আর নকশাটা দিয়ে যদি আপনারা কাজ করতে চান তো আমি বলছি যে আপনারা করতে পারেন, তবে এটা পার্সোনালি কথাবার্তা বলে নিতে হবে। ইউটিউবে সচরাচর আমি পাবলিকলি দিব না, তাতে আমার উপর ইফেক্ট আসবে বা আমার সমস্যা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং অন্য ভিডিওগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন, কাজ করবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।